আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি বানানোটা খুবই ইজি, খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মালাইকারিটা বানানো যাবে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার, যে কেউ কিন্তু এটা খুব বেশি পছন্দ করবে। মালাইকারিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু বড় সাইজের নিয়ে নিচ্ছি। তো এখন এগুলোকে হালকা একটু পানি দিয়ে ধুয়ে নিব। তো এখন চিংড়ি মাছগুলোকে আমি কেটে নিব। চিংড়ি মাছের মাথার মধ্যে যে সরু অংশটা আছে এটাকে আমি কেচি দিয়ে ভালো মতো কেটে নিচ্ছি। কাজটা কেচি দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। এখন নিচে দিয়ে যে পাগুলো আছে ওইগুলোকেও কেটে নিব, আর যে লম্বা দাঁত হয়তো বা এটা, তো এটাকেও কেটে নিচ্ছি। আর চোখের অংশ দিয়ে একটুখানি কেটে নিব। এখন লেজের অংশ দিয়ে অল্প একটু কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব সহজে আপনারা এভাবে কেটে নেবেন। তো সবগুলো যখন কাটা শেষ হয়ে যাবে, এখন এগুলোকে হালকা একটু ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে তারপর এগুলোকে আমি একটা বড় সাইজের প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এগুলোকে একটু ছিটিয়ে দিব, তাহলে সবগুলোর গায়ে পৌঁছাবে। আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। খুব ভালো মতো মিশিয়ে নেবেন। এখন এগুলোকে আমি দুই মিনিট এভাবে রেখে দিব। তারপর এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই আমি একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের এক পাশ বিশ সেকেন্ডের বেশি কিন্তু ভাজা যাবে না, না হলে কিন্তু কালারটা অতটা সুন্দর আসবে না। তো আমি একটা একটা করে ভাজছি আর উঠাচ্ছি। চিংড়ি মাছ ভাজাটা খুবই সোজা, অল্প সময় করা যায়। আর চিংড়ি মাছগুলো কিন্তু খুব সহজেই কালারটা চেঞ্জ হয়ে যায়। সবগুলো চিংড়ি ভাজা শেষ হয়ে গেলে আমি আরেকটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দুইটা দারচিনি, চারটা এলাচ, চারটা লং দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে ইউজ করেছি। তো এখন তেলের সাথে পেঁয়াজ বাটাটাকে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। সাথে এখানের মধ্যে আমি চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এখন এগুলোকে হালকা একটু মিশিয়ে নিব। বাটা মশলা দিয়ে দিচ্ছি এখানের মধ্যে হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ দিব রসুন বাটা, এক চা চামচ দিব জিরা বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু জিরার গুঁড়োটাও ইউজ করতে পারেন। তো এখন এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানোর জন্য আমি এখানের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। যখন মশলাটার উপর দিয়ে এরকম তেল ভেসে উঠবে তখন আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। আমি এখানের মধ্যে এক কাপ পরিমাণে নারিকেল বাটাটা ইউজ করছি।
আপনারা চাইলে কিন্তু নারিকেলটাকে ব্লেন্ড করেও দিয়ে দিতে পারেন। তো এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিব, মশলাটাকে আরেকটু কষিয়ে নিব। তারপর আমি একটা একটা করে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়িটা দিয়ে দুই মিনিট লো আছে এটাকে এভাবেই রান্না করতে হবে। তারপর কিছুক্ষণ পর এখানের মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট ভালো মতো রান্না করে ঝোলটা একটু যখন ঘন হয়ে আসবে তখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই মালাইকারিটার গ্রেভিটা কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে পরিবেশন করতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।